গত এক মাস ধরে বোলপুর শান্তিনিকেতন ও ইলামবাজারে যে সমস্ত চুরির ঘটনা ঘটেছে সেগুলি জেলা পুলিশ প্রশাসন ও থানা পুলিশ প্রশাসনের সহযোগিতায় বিভিন্ন চুরির সামগ্রী উদ্ধার করা হয়েছে। বোলপুর থানাতে গত মাসে সাতটি চুরি হয়েছিল, যার মধ্যে ছটি চুরির সামগ্রী উদ্ধার করা হয়েছে এবং দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হয়েছে। শান্তিনিকেতন থানায় চারটি চুরি হয়েছিল, তার মধ্যে দুটি চুরি জিনিসপত্র উদ্ধার করা হয়েছে বলে জানান অতিরিক্ত জেলা পুলিশ সুপার। এছাড়াও ইলামবাজারের মন্দিরে যে চুরি হয়েছিল সেগুলি উদ্ধার করা হয়েছে। গত মাসে তিনটি থানাতে বারোটি চুরির ঘটনা ঘটেছে, তার মধ্যে নটি চুরির জিনিসপত্র উদ্ধার করা হয়েছে। এই চুরির ঘটনায় যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই নিয়ে সাংবাদিক সম্মেলন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা পুলিশ সুপার রানা মুখোপাধ্যায় ও এসডিপিও রিকি আগরওয়াল সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। এদিন অতিরিক্ত জেলা পুলিশ সুপার রানা মুখোপাধ্যায় জানান,
অক্টোবর মাসের বোলপুর, ইলামবাজার এবং শান্তিনিকেতন থানাতে যে ক্রাইম এগেনস্ট প্রপার্টি হয়েছিল, অর্থাৎ চুরি কেস যেগুলো হয়েছিল, সেই নিয়ে আজকে আমাদের প্রেস মিট। সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা এই খবর সবাইকে পৌঁছতে চাই যে আমাদের জেলা পুলিশ এবং থানার পুলিশ সবাই এই নিরন্তর প্রয়াস আমাদের মধ্যে আছে যে যাতে পাবলিক প্রপার্টি যে চুরি হচ্ছে সেগুলো খুব তাড়াতাড়ি রিকভারি হয় এবং যারা অন্যায় করছে তার শাস্তি হয়। একটা সংখ্যা আমি তুলে ধরছি আপনার সবার জন্য, সবার সবার শোনার জন্য, সেটা হচ্ছে যে বোলপুর থানাতে গত মাসে সাতখানা চুরি কেস রিপোর্ট হয়েছিল, তার মধ্যে আমাদের রিকভারি ছখানা কেসে হয়েছে এবং তখনই অ্যারেস্টও করেছি আমরা। রিকভারি আপনি দেখতে পাচ্ছেন যে সোনার গয়না যেগুলো এখানে আছে বেশিরভাগই বোলপুর থানা কেসের মধ্যে চুরি আমরা পেয়েছি আমরা এবং রিকভারি করে সেগুলোর যারা করেছেন তাদের ধরতে পেরেছি। শান্তিনিকেতন থানাতে গত মাসে চারটে চুরি কেস হয়েছিল, তার মধ্যে দুখানা রিকভারি হয়ে গেছে অলরেডি, মোবাইল ফোন এবং মোটর সাইকেল দুখানার জন্য আমাদের তার মধ্যে কাজ চলছে। একটি টোটো নিয়ে আপনাদের খবরের কাগজেই বেরিয়েছিল যে টোটো একটা মাঝখানে পারুলডাঙ্গার দিকে একটা চুরি কেস হয়েছিল, সেই টোটোটাকে আমরা পেয়ে গেছি এবং যারা করেছেন তাদের মধ্যে অনেককে অ্যারেস্ট করতে পেরেছি আমরা। কাজ আমাদের আবার চলছে একই রকমভাবে। ইলামবাজারে একটা আমাদের টেম্পল থেফট কেস হয়েছিল, মন্দির চুরি কেস, দেখতে পাচ্ছেন আপনারা ওখানে মন্দিরের সামগ্রী ওখানে পাওয়া গেছে, তার সঙ্গে দেবতার জন্য যেগুলো রাখা তাদের যে অলংকার, সেই অলংকারও আমরা মন্দিরের চুরি কেস থেকে পেয়েছি এবং চোরকে ধরতে পেরেছি। অর্থাৎ অক্টোবর মাসে আমাদের এই তিনটে থানার মধ্যে মোট বারোটি কেস হয়েছিল, যে বারোটি কেসের মধ্যে নখানা কেসের মধ্যে আমরা সামগ্রী পেয়েছি, রিকভারি করেছি, চোর ধরেছি এবং তাকে শাস্তির বন্দোবস্ত করেছি। আরও কয়েকটি কেসের জন্য আমাদের নিরন্তর প্রয়াস চলছে, সেগুলো রিকভারি অলরেডি হয়েছে, কিছু ক্ষেত্রে আমরা এখনও আসামি ধরার জন্য আমাদের প্রচেষ্টা চলছে।
কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, birbhum R C T V, Bolpur.